প্রায় এক বছর পর ভাই বাড়িতে আসলো, আর ভাই বাড়ি এসেই আমার কাছে বায়না ধরেছে, দিদি হাঁসের মাংস খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তার জন্য তো হাঁস আনতে যেতে হবে। তাই দুই ভাই বোন মিলে চলে আসলাম পাশের গ্রামে হাঁস নেওয়ার জন্য। হাঁস তো দুখানা নিয়ে এসেছি, আর এনেই দেখো ভাই সুন্দর করে ছাড়িয়ে ভালো করে কিন্তু পুড়িয়ে দিচ্ছে। যদি ছোট ছোট লোম থাকে সেগুলোও কিন্তু পুড়ে যাবে। যেহেতু ভাইকে দায়িত্ব দিয়েছি ছাড়ানো থেকে কাটা পর্যন্ত, তাই কিন্তু সুন্দর করে ভাই দেখো মাংসটাকে পিস করে দিয়েছে। ব্যাস ভাইয়ের তো ডিউটি শেষ, এবার আমার ডিউটি শুরু হলো। এবার আমি ভালো করে দেখো মাংসটাকে ধুয়ে নিচ্ছি। আজকে হাঁসের মাংসটা একটু অন্যরকম রান্না করব, যাতে হাঁসের গন্ধ একদমই না বেরোয়। এই দেখো হাঁসের মাংসটা তো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার হাঁসের মাংসের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, দিয়ে দেবো কিন্তু সর্ষের তেল, দিয়ে ভালো করে কিন্তু হাঁসের মাংসটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর হাঁসের মাংস কিন্তু আজকে খাওয়া হবে সাজের পিঠে দিয়ে, আর সাজের পিঠে দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার চলো প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেবো। আর আজকে কিন্তু হাঁসের মাংসটা উনুনেই রান্না করবো, আর উনুনে রান্না করলে হাঁসের মাংসটা অনেক টেস্টি হয়। কড়াইটা গরম হয়ে আসার পরে দিয়ে দেবো সর্ষের তেল, এরপরে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেবো। যখনই পেঁয়াজের রং একটু বাদামি কালার হয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু গোটা রসুন। আর তোমরা তো জানোই আমি গোটা রসুন খেতে কতটা ভালোবাসি, তার জন্য কিন্তু গোটা গোটা তিনটে রসুন দিয়ে দিয়েছি। এই দেখো ভালোভাবে কিন্তু পেঁয়াজটা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করা মশলা। আর মশলার মধ্যে ছিল আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আর একটা স্পেশাল মশলা যেটা দিয়েছি গোটা গরম মশলা পেস্ট করে দিয়েছি। দিয়ে কিন্তু মশলাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। একটু মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচনো টমেটো। টমেটো দিয়েও কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি চিনি, যাতে স্বাদটার কালারটা যাতে ভালো আসে। ভালোভাবে কিন্তু দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দিয়েছি হাঁসের মাংসটা। এবার চলো ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে হাঁসের মাংসটা রান্না করে নেব। যেহেতু হাঁসের মাংসটা একটু শক্ত টাইপের হয়, তার জন্য কিন্তু কম আঁচে আঁচে ঢেকে ঢেকে কিন্তু আমি হাঁসের মাংসটা রান্না করছি। কিছুটা হাঁসের মাংস রান্না হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা কিন্তু আমি ভাজিনি, তোমরা চাইলে ভেজে দিতেই পারো। এবার চলো ভালো করে কিন্তু মাংসটা এবার কষিয়ে নেবো। চলো মাংসটা কষাতে কষাতে তোমাদের সাথে কিছু কমেন্ট পড়ে নি। পূজা বিশ্বাস বলেছে তোমার ভিডিও আমি বাঁকুড়া থেকে দেখছি, তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, thank you Puja. Moumita Majumdar বলেছে তোমার ভিডিও আমি পূর্ব মেদিনীপুর থেকে দেখছি, তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে রান্নার ভিডিও, thank you Moumita. এই দেখো এইদিকে আমার ভাই আবার এসে বলছে দিদি কষা হয়েছে, আমাকে একটু কষা দে না। আমার ভাই কিন্তু কষা মাংস খেতে অনেক ভালোবাসে, তার জন্য ওকে আবার দুটো কষা মাংস দিয়ে দিলাম। আর মাংসটা থেকে দেখো অনেকটা কিন্তু জল ছেড়েছিল, জলটা কিন্তু অনেকটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু দিয়ে দিয়েছি মিট মশলার গুঁড়ো। আর মিট মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়াই করে কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার কিন্তু ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার ফুটতে বসিয়ে দেবো বেশ খানিকক্ষণের জন্য। অনুশ্রী দেবনাথ বলেছে তোমার ভিডিও আমি কলকাতা থেকে দেখছি, thank you Anushree. Sharmistha Majumdar বলেছে তোমার ভিডিও আমি হাজারদুয়ারি থেকে দেখছি, তোমার মায়ের রান্নার ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you Sharmistha. সবাইকে না অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার হাঁসের মাংসটা রেডিও হয়ে গেছে। আর নামানোর আগে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো, ঝোলটা কিন্তু একদম কম রেখেছি, একদম মাখা মাখা হাঁসের মাংসটা রান্না করেছি। দেখো, হাঁসের মাংস কিন্তু বেশি ঝোল একদমই ভালো লাগে না, বিশেষ করে পিঠে দিয়ে একটু মাখা মাখা টাইপের হলে খেতে অনেক ভালো লাগে। চলো, ওইদিকে তো হাঁসের মাংসটা হয়ে গেছে, এবার সাজের পিঠেটা বানানো যাক। প্রথমেই কিন্তু চালের গুঁড়োটা জল দিয়ে লবণ দিয়ে গুলিয়ে নেওয়া হচ্ছিল, তারপরে কিন্তু সাজের মধ্যে দেখো একটা একটা করে দেওয়া হচ্ছে। ভালো করে কিন্তু দেখো জাল হওয়ার পরে কিন্তু একটা একটা করে তুলে দিচ্ছে। আর দেখো সাজের পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি আমার ভাইকে দিয়ে বললাম, খেয়ে দেখ তো সাজের পিঠে দিয়ে হাঁসের মাংসটা খেতে কেমন লাগছে। ও তো মুখে দেওয়া মাত্রই বলছে, দিদি হেভি টেস্টি হয়েছে খেতে। অ্যাকচুয়ালি সত্যি অনেক টেস্ট লাগছিল হাঁসের মাংস দিয়ে গরম গরম সাজের পিঠে। তাহলে তোমরাও বাড়িতে রান্না করে খাও আর সবাইকে খাও। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের মতো সবাইকে টাটা।